জঙ্গলে একটি নেকড়ে বাস করত। একদিন মাংস খেতে গিয়ে তার গলায় মাংসের হাড় আটকে গেল।
গলায় হাড্ডি ফেসে গেল রে বাবা, এটাকে কি করে বের করি? একা তো কিছুতেই বের করতে পারছি না, কারোর সাহায্য নিতে হবে।
নেকড়ে তখন জঙ্গলের রাস্তা ধরে জঙ্গলের ভিতরে চলে গেল। কিছু দূর যাওয়ার পর নেকড়ে খরগোশকে দেখতে পেল। সে খরগোশকে বলল,
ভাই, আমার গলায় একটি হাড্ডি ফেসে গেছে, কিছুতেই বের হচ্ছে না, একটু বের করে দাও না।
খরগোশ বলল,
আমি আর তোমাকে সাহায্য করব? মনে আছে তুমি সেদিন আমাকে মারতে চেয়েছিলে? না বাবা না, আমি পারব না।
খানিকক্ষণ চলার পর নেকড়ের সাথে দেখা হলো একটি বানরের।
ও বানর ভাই, তুমি তো আমার পুরনো বন্ধু। আসলে আমার গলায় একটি হাড্ডি ফেসে গেছে, একটু বের করে দাও না ভাই।
উফ, খাবারের সময় যত ঝামেলা, দেখতে পাচ্ছ না কলা খাচ্ছি? যাও তো বাবু, আর বিরক্ত করো না।
নেকড়ে মনের দুঃখে আবার জঙ্গলের ভেতরে হাঁটতে লাগলো, বরং মনে মনে ভাবতে লাগলো, এবার যার সাথেই দেখা হোক সে হাড্ডি বের করেই নেবে। নেকড়ে হাঁটতে হাঁটতে ধারে চলে যায় এবং একটু পরে সে একটি বক দেখতে পায় এবং মনে মনে বলে,
এইবার এতক্ষণে আসল লোকের সাথে দেখা। জানো ভাই, এই পুকুরে অনেক মাছ আছে, তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি।
তুমি আমাকে সাহায্য করবে? নেকড়েরা ভীষণ চালাক হয়, নিশ্চয় এর পিছনে কিছু কুমতলব আছে।
না না ভাই, তুমি আমাকে ভুল ভাবছো। আসলে আমার গলায় একটি হাড্ডি ফেসে গেছে, অনেক চেষ্টা করেও বের করতে পারলাম না। তুমি কি আমাকে একটু সাহায্য করবে?
এ তো আমার কাছে কোনো ব্যাপারই না, দাও এক্ষুনি বের করে দিচ্ছি।
বক তার লম্বা ঠোঁট দিয়ে হাড্ডি বের করে দেয়। তারপর বক বলল,
চলো এখন দুজন মিলে মাছ খুঁজি।
আরে বোকা বক, তুমি যে আমার মুখের ভিতর গলা ঢুকে দিয়ে হাড্ডি বের করে আনলে, তুমি যে এখনো বেঁচে আছো এটাই তো সৌভাগ্য। এখনই এখান থেকে ভেগে চলে যাও, না হলে তোমার আর বাড়ি ফেরা হবে না।
তারপর বক ভয় পেয়ে উড়ে চলে গেল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পেলাম দুষ্ট লোকের মিষ্টি কথা।